নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ছোলার ডালের সঙ্গে সয়াবিন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। প্রথমে কিন্তু আমি এখানে কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে এবারে কিন্তু জলের মধ্যে দিয়ে দেব এখানে ছোলার ডাল। এখানে কিন্তু ছোলার ডাল আমি এক বাটি ছোলার ডাল রেখেছি। আর এই ছোলার ডালটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু রেখে দিয়েছিলাম। সেই ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই ডালটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু এইভাবে আমি কিন্তু এখন নুন বা হলুদ কিছুই দেব না, এইভাবে ডালটা প্রথমে একটু সেদ্ধ করে নেব। আমি এখানে কড়াই সেদ্ধ করছি, আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়েও এটা সেদ্ধ করে নিতে পারেন। দেখুন এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে আমি ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেব। ডালটা আমি এইভাবে ঢাকা দিয়ে একটু সময় সেদ্ধ হতে দিয়েছিলাম। এইবারে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন ডালটা কিন্তু এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু এইভাবেই একটু সময় নিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু ডাল একেবারে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই ডালটাকে আলাদা করে ঢেলে রেখে দেব। ডালটা কিন্তু আলাদা করে প্রথমে ঢেলে রেখে দিতে হবে। ডালটা আমি আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো রান্নার তেলে করতে পারেন। এইবারে তেলটা কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেলটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু তেলটা এখানে গরম হয়ে গেছে। যখন দেখবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে একটা তেজপাতা। এখানে কিন্তু আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে তেজপাতাটা কিন্তু মাঝখান থেকে আমি একটু ছিঁড়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গোটা জিরে। অল্প একটু গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নে দিয়ে তেজপাতা আর গোটা জিরেটা প্রথমে একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে কিন্তু গোটা জিরে আর তেজপাতাটা প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন, যখন দেখবেন যে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে আরেকটু ফোড়নটা ভাজবো। দেখুন, এখানে কিন্তু আরেকটু ফোড়নটা ভেজে নেব। যখন দেখবেন ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে কিন্তু আমি 1 চামচ মতো আদা বেটে রেখেছি, সেই আদা বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে এখানে প্রথমে খুব ভালোভাবে একটু কষিয়ে, আদা বাটাটা দিয়ে আমি কিন্তু তেলের মধ্যে একটু সময় কষিয়ে নিয়েছি। এর ফলে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন সয়াবিন। এখানে কিন্তু সয়াবিনটা আমি প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু এইভাবে একটু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম। সেই সয়াবিনটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে কিন্তু এইভাবে মানে আদা সঙ্গে আর তেলের সঙ্গে, মানে যে মশলাটা আমি এখানে আদা একটু কষিয়ে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু সয়াবিনটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, এইভাবে কিন্তু সয়াবিনটা একটু মশলার সঙ্গে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলছি, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি প্রতিদিন যখন নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলছি, আপনারা এইভাবে আমার পাশে আছেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে কিন্তু সয়াবিনটা আমি কথা বলতে বলতে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে দেব দেখুন আন্দাজ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে রেখেছি 1 চামচ জিরের গুঁড়ো, আর আছে আমার এখানে চিনি, হাফ চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু এটা ছোলার ডাল, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দেখুন, এবার কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব, আর যে ছোলার ডালটা আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালেরই অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে কিন্তু অন্য কোনো জল দিলাম না, এই ডাল সেদ্ধ জলটা দিয়েই কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন, মশলাটা কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে সয়াবিনের সঙ্গেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
সয়াবিনের মধ্যে যে মশলাগুলো গুঁড়ো মশলা দিয়েছিলাম তার মধ্যে কিন্তু অল্প সামান্য একটু ডালের জল দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম কষিয়ে একটু কিন্তু এইভাবেই মশলাটাকে কিন্তু একটু সময় ধরে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তার কারণ খুব কম মশলায় খুব কম উপকরণে বাড়িতে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়ে রান্নাটা করছি। আর এইভাবে খুব কম তেল মশলায় রান্নাটা করব, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় এই রান্নাটা। দেখুন, এই জন্যই কিন্তু মশলাটা একটু অবশ্যই কষিয়ে নেবেন। এটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডালটা। আগে থেকে যে ডালটা আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু আমাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সয়াবিনের সঙ্গে আর এই ডালটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে, যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় ডালের সঙ্গে, সেই জন্য কিন্তু এইভাবেই একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবারে কিন্তু আমি এর ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কাঁচা লঙ্কা দিতে পারেন, বা আমি যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তখনও কিন্তু আপনারা একটু পারলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এইবারে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে এইভাবে একটু সময় রান্না হতে দেব, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে তরকারিটা সুন্দর হয়ে যায়। তরকারিটা মানে এই যে রেসিপিটা সুন্দর খেতে হয়। দেখুন, একেবারে গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। গ্যাসটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি এইভাবে বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এইবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কেমন হলো। দেখুন, ভীষণই সুন্দর কিন্তু খেতে হয়, অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, তবে রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন, আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। কত সহজে কিন্তু রান্নাটা হয়ে যায়, অথচ খেতে অসম্ভব সুন্দর লাগে। আমি ডালগুলো একটু এরভাবে খুন্তি দিয়ে দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি, এতে জিনিসটা কাদা কাদা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এখন দেখুন যে এটা গ্রেভি গ্রেভি একটু দেখছেন, এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে, তাই আমি এর থেকে আর বেশি শুকনো করব না, আমি এরকমই রেখে দেব। দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার কিন্তু রান্না রেডি হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সয়াবিনের সঙ্গে ছোলার ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।